ইয়া মুহতারাম, সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিহি হাদউ মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লু বিদআতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
আজ আমাদের 13তম ক্লাস। তো মহতারাম, আরবি স্বরবর্ণ আলিফ, ইয়া, ওয়া, এই স্বরবর্ণগুলো হ্রস্ববর্ণ অর্থাৎ হরকত আছে। সাংকেতিক রূপ হলো জবর, জের এবং পেশ। আলিফের জন্য জবর, ইয়ার জন্য জের, ওয়ার জন্য পেশ। আগের ক্লাসে তো বলা হয়েছে হ্রস্ববর্ণ। হ্রস্ব মানে ছোট, খাটো, শর্ট, আরবিতে বলা হরকত। এটার উচ্চারণ ছোট হবে, যেটা আমরা আগের ক্লাসগুলোতে বলেছি। এই তিনটার আবার দীর্ঘ বর্ণ আছে। দীর্ঘ বর্ণ আমাদের বাংলাতে যেমন দীর্ঘ ই, দীর্ঘ উ, এটার বাংলাতে কাগজে আছে, বইয়ে আছে, কিন্তু বাস্তবে ইংরেজিতে আছে, যেমন ফিট, প্রচলন নাই বললেই চলে। FEET, feet, ROOT, root.
ঠিক আরবিতে ওরকম আছে। কোনো অক্ষরের উপরে যদি আমরা জবর দিই এবং ডানে বামে বামে যদি আমরা খালি আলিফ দিই তাহলে একটু টান হবে, এটাকেই বলে মাদ। মাদ, মাদ মানে দীর্ঘ, দীর্ঘ ই যেমন আছে দীর্ঘ উ, সেরকম আর কি, দীর্ঘ উ দীর্ঘ ই, আরবিতে মাদ বলা এটাকে। দীর্ঘ আ, দীর্ঘ আ কিভাবে হবে? কোনো অক্ষরের উপর জবর এবং বামে হবে খালি আলিফ। দীর্ঘ ই কিভাবে হবে? কোনো অক্ষরের উপরে ও কোনো অক্ষরের নিচে, নিচে যদি আমরা জের দিই এবং বামে যদি ইয়া সুকুন দিই তাহলে এটা একটা মাদের অক্ষর হয়ে যাবে।
মাদ হবে।
পেশ যদি কোনো অক্ষরের উপরে দিই এবং বামে যদি ওয়া সুকুন দিই তাহলে এটা মাদ হবে। যেমন আমরা গত ক্লাসগুলোতে দেখেছি, দেখুন বোর্ডে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, টান নেই, সরাসরি পড়তে।
এভাবে পড়াকে হ্রস্ব পড়া বলে বা খাটো পড়া।
সা জবর সা, সা জে সি, সা পেশ সু, এরমভাবে পড়েছি। কিন্তু আমরা পড়ব, দেখুন ডানে আছে জবর যে কোনো অক্ষরের উপর, প্লাস বামে আছে খালি আলিফ, আবার জের যে কোনো অক্ষরের নিচে দিতে হবে জের এবং বামে হবে ইয়া সুকুন। আবার পেশ যে কোনো অক্ষরের উপরে দিতে হবে এবং বামে হবে ওয়া। তাহলে আমরা দীর্ঘ বর্ণ পাব, দীর্ঘ বর্ণ। সেইভাবে দেখুন নিচে বোর্ডের বা জবর বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়া পেশ বু, সা আলিফ জবর সা, সা ইয়াজের সি, সা পেশ সু।
এভাবে দীর্ঘভাবে পড়াকে মাদ বলে।
আজকে যেগুলো হরফ আছে সেগুলো আমরা পড়ি।
মাদ হবে, সবগুলোই মাদ, অর্থাৎ দীর্ঘ, দীর্ঘ আকার, দীর্ঘ আকার। সেটা আকার হতে পারে, ইকার হতে পারে, উকার হতে পারে, কিন্তু এগুলা দীর্ঘ হবে। তো আজকে আমাদের রেগুলার পড়ায় আসি। হামজা আলিফ জবর আ, হামজা ইয়াজের ই, হামজা ওয়া পেশ উ, হা আলিফ জবর হা, হা ইয়াজের হি, হা ওয়া পেশ হু, আইন আলিফ জবর আ, আইন ইয়াজের আই, আইন ওয়া পেশ ও, হা আলিফ জবর হা, হা আইন হা ইয়াজের হি, হা ওয়া পেশ হো, গাইন আলিফ জবর গ, গাইন ইয়াজের গি, গাইন ওয়া পেশ গো, কাফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর ক, ক, কা নয়, কাফ আলিফ জবর ক, কাফ ইয়াজের কি, কাফ ওয়া পেশ কো, কাফ আলিফ জবর কা, কাফ ইয়াজের কি, কাফ ওয়া পেশ কু।
আজ এই পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাআযাল্লাহ, মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফিজ।
और शब की रौनक जुल्फों से। তুমি করুণাময়, তুমি দয়ালু প্রভু, তুমি গাফফার।